তিনি East Bengal দলের হৃদয়ের মণি, বাঙালি মিডফিল্ড জেনারেল Souvik Chakraborty. ভারতীয় ফুটবলে বাঙালি ফুটবলারের অলিখিত পতাকাটি তার হাতেই। নিজেকে বারবার ভেঙেছেন, গড়েছেন, প্রমাণও করেছেন। হ্যাঁ, বারো বছরের অপেক্ষা শেষে কাপ জয়ের পর East Bengal অধিনায়ক ক্লেইন্টন সিলভা তার হাতেই ক্যাপ্টেন্স আর্মব্যান্ড পরিয়ে দিয়েছিলেন। আসলে Souvik Chakraborty যে East Bengal দলের অলিখিত অধিনায়ক। সেদিন এক পড়ন্ত শীতের দুপুরে এক্সট্রা টাইম বাংলার ডাকে East Bengal ক্লাবে এসেছিলেন Souvik Chakraborty. আর এসে কি করলেন সৌভিক, সেটাই দেখাবো আপনাদের। হ্যাঁ, এভাবেই খালি পায়ে জুতো খুলে East Bengal মাঠে প্রবেশ করে প্রণাম করলেন সৌভিক। এই দৃশ্য হয়তো অবাক করবে অনেককেই, যদিও এটা স্বাভাবিক, কিন্তু একজন ফুটবলারের প্রফেশনের প্রতি কতটা আস্থাভাজন হলে, প্রফেশনের প্রতি কতটা দায়িত্ববোধ থাকলে, কতটা তার ডেডিকেশন, কমিটমেন্ট লেভেল থাকলে মাঠটাকে সে মাতৃসম মনে করে। সত্যি সৌভিককে সেলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।